দ্বিতীয় বিয়ে নিয়ে প্রথম স্ত্রী ও পরিবারের সদস্যদের সাথে বিরোধ। বাগবিতণ্ডার জেরে নিজের ছেলেকে ছুরিকাঘাতে হত্যা করেছে বাবা। ঘটনাটি চট্টগ্রামের মীরসরাইয়ের। তবে ঘাতক বাবার শেষ রক্ষা হয়নি। সিলেটের দক্ষিণ সুরমা এলাকা থেকে দ্বিতীয় স্ত্রী সহ ঘাতক নুরুজ্জামানকে গ্রেপ্তার করেছে র্যাব।
একমাত্র ছেলেকে হারিয়ে নির্বাক কামরুজ্জাহান, বারবার মূর্ছা যাচ্ছেন তিনি। দ্বিতীয় বিয়ে করে 10ই সেপ্টেম্বর নতুন স্ত্রীকে ঘরে আনেন নুরুজ্জামান। খবর পেয়ে শহরের ভাড়া বাসা থেকে এলাকায় আসেন তার প্রথম স্ত্রী ও সন্তানরা। দ্বিতীয় বিয়ের বিষয়ে জানতে চাইলে প্রথম স্ত্রীর মাথার চুলের মুঠি ধরে গলায় ছুরি চালানোর চেষ্টা করেন। এ সময় ছেলে শাহেদ মাকে বাঁচাতে গেলে তার বুকে ছুরিকাঘাত করে বাবা নুরুজ্জামান। ঘটনাস্থলেই মৃত্যু হয় শাহেদের।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ছিল শাহেদ। ভাই হত্যার বিচার চান বোনসহ পরিবারের সদস্যরা।
আমরা আমার ভাইকে হারাই ফেলছি। এখন আমরা চাই উপযুক্ত একদম ওনার ফাঁসি চাই আমরা। আমার মাও চাই, আমার বাবা বা যিনি আসামি ওর ফাঁসি এবং ওর দ্বিতীয় পক্ষের স্ত্রী যিনি এখানে ছিল ওদের ফাঁসি চাই।
মঙ্গলবার সকালে সংবাদ সম্মেলনে র্যাব জানায়, ঘটনার পর সিলেট পালিয়ে যায় ঘাতক নুরুজ্জামান। সোমবার স্ত্রীসহ দুজনকে আটক করা হয়।
ছেলেকে বুকে ছুরি দিয়ে আঘাত করে। তো আঘাতের পর সে অন্যান্যদেরকেও মারার জন্য চেষ্টা করতে থাকে, যে কারণে এই ছেলেটাকে দ্রুত কেউ রেস্কিউ করতে পারেনি। এখান থেকে হসপিটালে নিয়ে আসে এবং সেই সুযোগে বাবা সেই মহিলা সহ উক্ত এলাকা থেকে পালিয়ে যান।
ঘটনার পর নিহতের মা অভিযুক্ত নুরুজ্জামানকে প্রধান আসামি করে মিরসরাই থানায় হত্যা মামলা করেন। Masudul Haque, DBC news, Chattogram.